আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মতো নরখাতদের জন্য আমি নিয়ে এসেছি 100 টাকার একটা চ্যালেঞ্জ। যেহেতু ফুচকা মানেই মেয়ে আর মেয়ে মানেই ফুচকা, তাই আমি চলে গেলাম আপনাদেরকে ফুচকা খাওয়ানোর জন্য। প্রথমেই খায়রুল স্কুলের সামনে ফুচকা মামার দোকানে। মামাকে যে দাম জিজ্ঞেস করতেই মামা বলে ফুচকার প্লেট নাকি 40 টাকা। বলেন এটা কি মানা যায়? আমি, আপনি, আপনারা যারা ফুচকা পাগল, আমরা অবশ্যই এটার প্রতিবাদ করব। যাই হোক, আমি প্রতিবাদ করে মামার কাছ থেকে 40 টাকা দামের ফুচকাকে 30 টাকা করে খেয়ে আসলাম। যুদ্ধে যদিও আমি জয়ী হয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে জয়টা মামারই হয়েছে, কারণ লাভ ছাড়া কেউ ব্যবসায় নামে না। যাকে যাক বাদ দিই, মামাকে বললাম মামা আমার ফুচকায় কিন্তু ঝাল দিবেন বেশি। মামা আমায় বলে কি 30 টাকার ফুচকায় আবার কিসের ঝাল, মরিচের দামই নাকি 500 টাকা কেজি। বলেন এসব মানা যায়? আমি আপনি ফুচকা লাভার, আমরা তো বুঝি দুঃখ করতে। ও মা বলতে বলতে দেখি একজন আপনাদের মতো নরখাদক এলিয়াম চলে এসেছে আমার সামনে, তারও নাকি ফুচকা খাওয়া লাগবে। কি আর করার, মামাকে বললাম মামা দেখি একটু ঝাল কম দিয়ে, উনিও নাকি ফুচকা খাবে। মামাকে দেখি সুন্দর করে এই নরখাদক এলিয়ামদের সাজিয়ে দিচ্ছে ফুচকাগুলো। ফুচকার মধ্যে সুন্দর করে আগে কুচি কুচি করে শসা দিয়ে তার উপর ডিমের বৃষ্টি দিয়ে দিচ্ছে। মামাকে বললাম মামা এইসব ডিম কিসের? মামা বলল এসব ডিম নাকি ঘোড়ার। আমি বললাম মামা ঘোড়ার ডিম তো বিরল। মামা বললো মামার কাছে নাকি এইসব কোনো ব্যাপারই না, ঘোড়ার ডিম জোগাড় করা। আচ্ছা যাক, দেখুন মামা আমাকে ফুচকা রেডি করে হাতে দিল। ও মা, ফুচকা হাতে নিয়ে আমার তো দেখি চোখ দিয়ে জল আর জিভ দিয়ে পানি পড়া শুরু হয়ে গিয়েছে। তাই টুকটুক করে ফুচকাগুলো খেয়ে নিলাম। ফুচকাগুলো খেয়ে হাঁটতে হাঁটতেই সামনেই দেখি সান্ডা দিয়ে সুন্দর বিভিন্ন প্রকারের আইটেম রান্না করে রেখে দিয়েছে। সান্ডার তৈরি বার্গার, সান্ডার তৈরি লেগ পিস। মামাকে বললাম মামা আমাকে সান্ডার তৈরি একটা রোল দেন। মামা আমাকে সুন্দর করে সান্ডার তৈরি একটা রোল হাতে ধরিয়ে দিলাম। মামাকে জিজ্ঞেস করলাম মামা রোলটা কত? মামা বললে 30 টাকা। বিশ্বাস করবেন 30 টাকার পক্ষে এই রোলটা খাওয়া থেকে না খাওয়া অনেক ভালো, আমার 30টা টাকাই চলে। তারপর আবার একটু আগাতে দেখি আলার মার্কেটের সামনে এক মামা ঝালমুড়ি নিয়ে বসে আছে। মামাকে জিজ্ঞেস করি মামা ঝালমুড়ির প্রাইস কত? মামা বলে ঝালমুড়ি নাকি 10 টাকা। কি আর করার, মামাকে বললাম মামা যে জিনিস খায় আসছে আপনি আমাকে সুন্দর করে একটা ঝালমুড়ি মাখায় দেন তো, এই জিনিস খায় আমার বমি বমি আসতেছে। মামা বললো আচ্ছা তুমি চিন্তা করো না ভাগ্নে, আমি তোমাকে ঝালমুড়ি মাখাই দিচ্ছি। মামা সুন্দর করে একটু ঝাল ঝাল করে ঝালমুড়ি মাখাই দিল। ঝালমুড়ি খাইতে খাইতে প্রাণের সুখে মনের সুখে হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা দিলাম। বাসার দিকে এগোতে এগোতেই দেখি খুব পানি তৃষ্ণা পেয়েছে। পানি তো আর খাওয়া যাবে না, তাই সুন্দর করে একটা মজুর বোতল কিনে নিলাম 20 টাকা দিয়ে। মজু খাওয়ার সাথে সাথে আমার মন প্রাণ যেরকম ঠান্ডা হয়ে গেল, আজকের চ্যালেঞ্জটাও আমার এখানেই শেষ হয়ে গেল। এখন বলেন কেমন লাগলো আজকের ভিডিও?